উনত্রিশে মার্চ, এই উনত্রিশে মার্চ শুধুমাত্র একটি ডেটই নয়, একটি দিনই নয়, একটি খুব ভালো ক্ষণ আসতে চলেছে। কি ক্ষণ আসতে চলেছে সেটি তো আমাদের জানতে হবে। প্রথম কথা, উনত্রিশে মার্চ শনিবার দিন আসছে। দ্বিতীয় কথা, এই দিন সূর্যগ্রহণ রয়েছে এবং তৃতীয় কথা, এই দিন শনি আমাবস্যা রয়েছে। তো এই তিনটি জিনিস একসঙ্গে আসছে এবং এই দিন শনিদেব, যে শনি সাড়ে সাতি হয় বিভিন্ন কারণের জন্য, যে শনিদেব শনির দশা লাগে, সেই শনিদেব কুম্ভ রাশি থেকে বেরিয়ে মীন রাশিতে প্রবেশ করছে। এর ফলে অনেক ধরনের ভালো যেমন হবে, অনেক ধরনের মন্দও তেমন হবে। ভালো যা হবে সে তো ভালো আমাদের জীবনে ঘটবে। এই মন্দ থেকে বাঁচার জন্য আমাদের কিছু কাজ করতে হবে, কারণ সেই মন্দগুলোর প্রভাব, সেই খারাপ জিনিসগুলোর প্রভাব আমাদের জীবনে বা আপনাদের জীবনে না পড়ে। প্রথম কথা, একটি জিনিস সবসময় মনে রাখবেন, সেই জিনিসটি হলো এই যে দিনটি আপনার জীবনে আসছে উনত্রিশে মার্চের আগে আপনি যদি এই ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই আমি যে কাজটি করতে বলছি আপনি উনত্রিশে মার্চের আগে এই কাজটি অবশ্যই করবেন আপনার বাড়িতে, আপনার সংসারে। এতে শুধুমাত্র আপনার না, আপনার বাড়ির অন্যান্য সদস্যদের জন্য কিন্তু খুব ভালো। সেই নেগেটিভিটি যেটা এই তিনটের জন্য হচ্ছে, আমি আপনাকে আগে বললাম, এই তিনটি জিনিসের জন্য ছড়ানো নেগেটিভিটি, তার যে কুপ্রভাবগুলো সেগুলো আপনার জীবনে আসবে না। নমস্কার বন্ধুরা, তাহলে আজকে আলোচ্য বিষয়ে আসা যাক। উনত্রিশে মার্চ শনিবার পড়ছে, সেই দিন আপনি এই তিনটের প্রভাব থেকে বাঁচার জন্য কি করবেন? প্রথম কথা আমি আপনাকে বলে দিই, এটি তিরিশ বছর পর আপনার জীবনে আসতে চলেছে, ভালো মতো ভেবে চিন্তে কাজ করতে হবে। দ্বিতীয়, এটি কিন্তু অবহেলা করবেন না। আপনাকে এই সময় কিছু নিয়ম কানুন পালন করতে হবে। সেই নিয়ম কানুন পালন করার আগে প্রথমে যে কাজটা করবেন, সেই দিন, সেই শনিবার দিন সন্ধে আটটা আঠেরো মিনিটে, আমি সময়টা আবার বলছি, সন্ধে আটটা আঠারো মিনিটে বা রাত আটটা আঠারো মিনিট আপনি বলতে পারেন, রাত আটটা আঠারো মিনিটে আপনি যে কাজটা করবেন, আপনার বাড়ির সদর দরজার ভেতর থেকে বাইরে বেরোতে ডান দিকে, আপনার বাড়ির সদর দরজার ভেতর থেকে বাইরে বেরোতে ডান দিকে আপনি একটি প্রদীপ জ্বালাবেন, চারমুখী প্রদীপ, মানে একটি মাটির প্রদীপ নেবেন, সেই মাটির প্রদীপের মধ্যে চারটি পলতে বা সলতে আপনি দেবেন এবং চারটি পলতের মুখ আপনি জ্বালাবেন। তাহলে প্রদীপ একটি, কিন্তু চারটে তার মুখ হয়ে গেল, আপনি এটি জ্বালাবেন। সময়টা আমি আপনাকে বলে দিলাম আপনি কখন জ্বালাবেন এবং কতক্ষণ জ্বালাবেন। মিনিমাম আপনি দু ঘন্টা সেই প্রদীপটা জ্বালাবেন। প্রদীপটা জ্বালাবে কি দিয়ে জ্বালাতে পারেন? তিলের তেল দিয়ে জ্বালাতে পারেন। দাদা আমার কাছে তিলের তেল নেই, দাদা সরষের তেল দিয়ে জ্বালাতে পারেন, ঘি দিয়ে জ্বালাতে পারেন। আপনি এই তিনটি তেল দিয়ে আপনার বাড়িতে জ্বালাতে পারেন, হয় সরষের তেল, না হলে ঘি, না হলে তিলের তেল। এইবার এইবার হচ্ছে জ্বালানোর পর সেই দিন কিন্তু, সেই শনিবারের দিন যেদিন আপনি জ্বালাচ্ছেন, আপনি কিছু নিয়ম কানুন মানতে হবে। সেই দিন শ্যাম্পু সহযোগে আপনি স্নান করবেন না, মহিলা পুরুষ দুজনেই মাথার চুলে শ্যাম্পু দেবেন না। দ্বিতীয় নম্বর, কাপড় কাচবেন না। শনিবার দিন কাপড় আপনি রেখে দিন, আপনি রবিবার দিন কাপড়টি কাচবেন, কিন্তু শনিবার দিন সেই কাপড় আপনি কাচবেন না, ধোবেন না, ধুতে দেবেনও না। দ্বিতীয় কাজ যেটি আপনি করবেন সেদিন, এই দিন ধার দেবেন না, ধার নেবেন না। কেউ যদি আপনার বাড়িতে টাকা চাইতে আসে বা দিতে আসে, না টাকা নেবেন না কাউকে টাকা দেবেন, এটি আপনি মাথার মধ্যে ঢুকিয়ে নিন। এই কাজটি কিন্তু একদম করবেন না। মা লক্ষ্মী এদিন রুষ্ট হয়ে যায় এই কাজগুলো করলে। যেহেতু কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করছে, সুতরাং মীন রাশি বাদ দিয়ে সমস্ত রাশির ব্যক্তিদের জন্য এই সময়টি কিন্তু খারাপ, কিছু না কিছু খারাপ হবে, কিছু না কিছু কম বেশি খারাপের মধ্য দিয়ে তারা যাবে। এক্ষেত্রে প্রথমে তারা প্রদীপটা জ্বালাচ্ছে জ্বালাচ্ছে, তার সঙ্গে এদিন বিনা কারণে ঝগড়া আপনি একটু এড়িয়ে চলার চেষ্টা করুন। ঝগড়া আপনি করবেন না বিনা কারণে। এবং দ্বিতীয়, যদি খুব কষ্ট না হয়, খুব কাজের চাপ না হয়, সেই দিন বাড়ি থেকে কোনো ধরনের যাত্রা আপনি করবেন না। আমি অফিস যাওয়ার কথা বলছি না, বিদেশে ভ্রমণ, বাইরে ভ্রমণ, কারো বাড়িতে ঘুরতে যাওয়া, কোনো আত্মীয়ের বাড়িতে যাওয়া, তার বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া, সেগুলো আপনি খাবেন না। পারলে আমিষ খাওয়ার চেষ্টা করুন, সংযম মেনে চলার চেষ্টা করুন। ভুল করেও এদিন কালো রঙের জামা কাপড় পরবেন না, যদি পরতেই হয় সাদা রঙের জামা কাপড় কিংবা হলুদ রঙের জামা কাপড় পরবেন। এই কটা নিয়ম যদি আপনি পালন করতে পারেন, আমি কিন্তু খুব সহজ সিম্পল কয়েকটা নিয়ম বললাম, কোনো বড় সড়ো কোনো নিয়ম আমি বলিনি। এই কটা নিয়ম যদি আপনি পালন করতে পারেন, প্রদীপটি জ্বালাতে পারেন, জানবেন এই উনত্রিশে মার্চের যেই নেগেটিভিটি, সেগুলো আপনার যেই রাশির ব্যক্তি আপনি হোক না কেন স্পর্শ করতে পারবে না, আপনি এগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন এবং আপনার জীবনটি আগামী বছর খুব ভালো আসবে। আগামী বছর যে বাংলার বছর আসছে সেটি খুব ভালো যাবে, এটি আপনি মাথায় রাখবেন। আপনাদের মনে যদি এই ধরনের কোনো প্রশ্ন থাকে যে আপনি আমাদের করতে চান, করতে পারেন, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। যে প্রশ্নটা সব থেকে ভালো হবে তার উত্তরে ভিডিওর মাধ্যমে দেবো, যাতে আমার অন্যান্য দর্শক বন্ধুরা, সাবস্ক্রাইবার বন্ধুরা এর দ্বারা উপকৃত হন। আমাদের চ্যানেল যদি ভালো লাগে এরকম আরো vastu টিপস পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
তাহলে আজকে এইটুকুনি রাখছি, নমস্কার।